গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি তো সকালেই উঠে পড়েছিলাম আটটার কাছাকাছি, তো ওটা ব্লগ আপলোড করলাম। তো ঘর বারান্দা ঝাড় দিলাম, সিঁড়ি ঝাড় দিলাম, তো বসেছিলাম। তো এইসবে যাবো চান টান করে রেডি হব। আর ভাই এখন অবধি উঠেনি, তো ওকে এখন তুলবো। তারপর দিশা চা করবে। আর কালকে তো মা রুটি হয়েছিল আর তরকারি অনেকটাই বেঁচে গেছে, তো ওটাই খেয়ে যাবো স্কুল। স্কুল দিয়ে তো আসার পর জানি না মা কী রান্না করবে কি না করবে, তো মাকেও এখন তুলবো। তারপর এই আজকে স্যারও পড়াতে আসবে না, তো আজকে বিজ্ঞান পরীক্ষা। তো আমি যাচ্ছি আগে চান টান করে রেডিটা হয়ে যেতে, তারপর তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর দিশা এই সময় ঘুম দিয়ে উঠে চা করছে। দিশা দুধ চা করছো?
হুম, লিকার চা করছি।
ও লিকার।
হুম
আজকে ওয়েদারটা ভালো নেই দেখো।
হুম, ওই জন্য আমি শুয়ে পড়েছিলাম, নাহলে আমি উঠে বাসনই মেজে নিতাম।
হুম হুম আমি ভাবছি হয়তো তোমরা গল্প করছো, তুমি আর মাসি উঠেছো, পরে কাজ করবে, দেখছি তোমরা ঘুমিয়ে পড়েছো।
না, মাসি ঘুমিয়ে পড়েছে।
দোলুও তো এইসবে উঠলো, ওকে মানে না তুলতাম তাহলে ও স্কুলও আজকে যেত না, পরীক্ষাটাও মিস করে যেত।
হুম,
যাই দেখি মা কি করছে। মা কই গেলে, কি করছো?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগছে? ও ও মা কেক আনিয়ে দাও,
আমি বুট পরতে গেছি। ও কেকের পয়সা দেওয়া হয়নি, পয়সা নেই বাবা, দিয়েছে।
আমার এইসবে মনে পড়লো।
হ্যাঁ, আমি এখন আর করতে যাবো না।
আরে তো ওঠেই না, আবার আমার কালকে বলছে যে আমার তুলতে হবে না, আমি নিজে উঠে যাবো তোর আগে।
এ বাবুজি কেক কত?
তো বন্ধুরা এবার খেদে আমিও বেরাবো স্কুলের জন্য। আজকে জানি না আমার চুলটা ঠিক বাঁধা হয়েছে কি হয়নি, অত মনে হয় না যে আমি ঠিক বেঁধেছি, তাও ছাড়ো আমি যেমন বেঁধেছি, আর বাঁধার সময়ও নেই। তো এবার যাবো স্কুল, তো স্কুলটা আসার পর তোমাদের সাথে আবার দেখা।
সান কি করছো বাবা? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সান এখন কান্নাকাটি করছে যে ট্রেন দেখবে বলে। এখন আমি সকাল সকাল ট্রেন কোথা দিয়ে দেখাবো? ট্রেন দেখাতে পারবো না। দিশা, ঘরে কাজ হয়ে গেল?
না, এটা হয়ে গেলে হয়ে যাবে, হয়ে গেছে।
হয়ে গেছে? ঘর পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা কত সুন্দর গুছিয়েছো গো ঘরটা। কে গুছিয়েছে?
এটা কাকি গুছিয়েছে।
কাকি গুছিয়েছে। আর নতুন নতুন চাদর পেতেছে না, ভালো লাগছে।
হ্যাঁ,
আর রান্না কি হচ্ছে আজকে?
আজকে রান্না হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর কিছু না।
হ্যাঁ, ও বাবা,
আর কি রান্না করবো? হুম
আজকে কি বার? মঙ্গলবার।
হুম
আজকে আবার খিচুড়ি। হ্যাঁ ভালো, মেঘলা মেঘলা আছে, বৃষ্টিও পড়ছে, খিচুড়ি ভালো লাগবে।
খিচুড়ি ভালো লাগে।
আর কি হয়েছে? কি নেবে? কি? কোথায় গাড়ি? এই বউ নেবে? এই বউ নেবে? ওইটা তোমার বউ? ওরে বাবা রে, এটা সানের বউ। হ্যাঁ চেল্লাবে তো, মা বকবে। খেলা করো তাহলে নিয়ে। হ্যাঁ, আমার দিকটা ওই দিকটা ঘর পরিষ্কার করে নিয়েছি, একটা ঘর পরিষ্কার হয়ে গেছে, একটা ঘরে শুধু ঝাড় দেওয়া বাকি আছে আর ঘর মোছা বাকি আছে। ঝাঁটাটা ওইখানে রেখে দাও, হ্যাঁ আমি ঝাড় দেবো। দি ভালো লাগছে না রে,
হুম
ভালো লাগছে না
কেন?
এমনি।
আদা নেই কেন? আদাগুলো কি সুন্দর পচা।
উপর দিয়ে তো দেখতে ভালো, কিন্তু ভেতরে পচা আছে,
দেখ এইখান দিয়ে সুরঙ্গ করেছে, এইখান অব্দি কি হবে,
খারাপ হয়ে গেছে।
কিছু নেই, আদা ফাদা নেই। খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল। এবার যাচ্ছি আদা ফাদা বেটে ফোড়ন দিয়ে দিচ্ছি খিচুড়িতে।
হুম,
আলুটা গোল গোল ভাজবো আর পাঁপড়টা ভেজে রাখি, বেগুন আনবে তখন বেগুন ভাজবো।
ও
সকাল দিয়ে তো ওই ঘর দোর গোছালাম, সকাল দিয়ে কি উঠেইছি তো দশটায়। তারপরে বৌদি এসেছিলো, ওনার সাথে একটু গল্প করছিলাম, দেরি হয়ে গেল। এখন সব গোছানো হয়ে গেছে, এবার রান্না করে এইগুলো গোছাবো।
ও আমি এখন ঘর মুছবো, সানকে চান করাবো, তেল লাগাবো, এখনো অনেক কাজ আছে।
আমারও ঘর তো মোছা হয়নি, আমারও অনেক কাজ আছে, ঘর দোর মুছবে। তারপর আমি খিচুড়িটা বসিয়ে নিচ্ছি। দীপক তো এসে খেয়ে তিনটার সময় কাজে যাবে, নাহলে বাচ্চাটা না খেয়ে যাবে।
ও কি রান্না হয়ে গেল?
আগে করে দেখি কি রান্না হয়ে গেল, অর্ধেকের বেশি লোকের খাওয়া হয়ে গেল।
ও এখন তো অনেক বাসন বের করেছিস আজকে।
আরে প্রেসার কুকারটা লাগলো বলতো, আমি ডাল চাল সিদ্ধ করে নিয়েছিলাম, আর দেরি করে এনেছে, একদম সিদ্ধ হয়ে গেছিলো। ফুলকপি এনেছে, কি কড়াইশুটি আলু দিয়ে ফুলকপি দিয়ে খিচুড়ি করতে। এবার ওইগুলো কি করে সেদ্ধ করবো, লাস্টে ওইগুলো ভেজে প্রেসার কুকারে সিদ্ধ করে তো খিচুড়িতে ডাললাম। এবার হাঁড়িটা ভরে পড়ছে, এত ভর্তি হয়ে গেছে, অনেক হয়ে গেছে। লাস্টে আবার ওই হাঁড়ি খালি করে এই হাঁড়িতে ঢাললাম। তো বাসন এটা হয় না, আর এইগুলো বাসন সকালে চায়ের, কালকে কিছু বাসন আছে, খাওয়া দাওয়ার আছে। আমি কোথায় বাসন এটা করছি, আমি এক্সট্রা শুধু এই এক দুটোই নিচ্ছি, আর এগুলো সব সকালে।
রান্না সব হয়ে গেল। এইটা কি আলু ভাজা?
রান্না আমি কিছুই করিনি, তো শুধু খিচুড়ি আর ইয়ে বেগুন ভাজা, বেগুন একবার ভেজেছি শেষ হয়ে গেল, আবার বেগুন ভাজবো।
বেগুন তরকারি। বাবারে, একটু চা বসিয়েছিস? আমি চা খাবো, আমার ইচ্ছা করছে আজকে চা খেতে বন্ধুরা।
চা হয়ে গেছে, চল চা খাই।
আর এখানে সব খেতে বসেছে। দীপক, খিচুড়িটা কেমন হয়েছে? ভালো? দলু খেয়ে নিলি?
আজকে খেলা হবে তো মাসে দুপুরবেলা।
ও বাবা, এখন তো ও খেয়ে দিয়ে কাজে যাবে তো দীপক।
কে? তুমি, আমি আর দিশাদি খেলবো।
আমার বাবা কি করছে? দেখি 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 কি করছো?
খাবি?
দলু, দলু ভাত খাচ্ছে? ও দিশা চা খাবে?
এ নুনটা দাও দিশা,
এখন না।
আমরা চা খেতে যাচ্ছি, দাও
এখন খাবে না? আমার চা খেতে ইচ্ছা করছে। এখন তো অনেক বাসন টাসন আছে, মেজে চান করব, তারপরে খিচুড়ি খাবো।
দাও।
তাই একটু চা আছে সকালকার, ওই চাটা খেয়ে নি বল। এ তুই চান করে নিলি? এসে করবি না?
ডেলি খালে
বন্ধুরা, তা অর্ধেক লোকে খাওয়া হয়ে গেছে, তা আমাদের এখন বাসন পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে। তা আমরা এগুলো করে নেওয়ার পর খেতে বসবো, ততক্ষণ রাখলাম।
বন্ধুরা আমি স্কুলে চলে এসেছি। তো আমার খিদে পেয়েছিল, তো মা একটু আমায় খেতে দিল। আজকে খিচুড়ি হয়েছে। এই তো আমার খাওয়ার বন্ধুরা। তো আমি বললাম তোমাদের সাথে তো গল্পই করলাম না, একটু গল্প করে নিই। আর মা মনে হয় পাউরুটিটাকে এত পুড়িয়ে ফেলেছে, আর ওটা আবার খাবে।
আমার বন্ধুদেরও ওই কথা বলে দিল,
তো কি ওগুলো খেলে রোগ হয় জানো? এই দেখো বন্ধুরা, এত পোড়া পাউরুটিটা,
আবার পোড়া পোড়া পাউরুটি ভালো লাগে, মানে পুড়িয়ে একদম কয়লা করে দেবো আর খাবো, কি দারুণ লাগে খেতে।
বাবা। ও আজকে ঠান্ডা আছে বন্ধুরা, আমার ইচ্ছে করছে সোয়েটার পরে গিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে চাপা দিয়ে ঘুমাতে, যেটা এখন হবে না। মারা কেন, মাকে খেতে টাইম আছে। আর আমার খিদে পেয়েছিল বলে আমি খেয়ে নিতে যাচ্ছি। দাদা ভাই খেয়ে নিয়ে এসছে, দাদা যাচ্ছে এবার কাজে। তো বাবাও খেয়ে নিয়েছিল। তো আমি একটু বসে ফোন ঘাঁটছিলাম, তো খিদে পেলো, মাকে বললাম খেতে দাও, তো মা খেতে দিয়ে দিল। কি বানাচ্ছ এখন?
একবার বেগুন ভেজেছি, কম হয়ে গেছে, তিন পিস বেগুন বেঁচেছে, দু পিস বেগুনের, এই দুটো বেগুনের মধ্যে আবার বেগুন ভাজছি, নাহলে আমি মাসি দিশা কি খাবো।
ও তাহলে আমি খেতে যাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা আমি খেয়ে নিই, তারপর মারা যখন খেতে বসবে তোমাদের সাথে তখনই কথা বলবো। তো বন্ধুরা আমার রিলস করা হয়ে গেল খাওয়া দাওয়ার পর। তো এবার গিয়ে আমিও ঘুমাবো। তো মা মাসি দিশা এখন খেতে যাচ্ছে, তো আমিও যাই নিচে। আর আজকের মেঘটা একদম মানে ওয়েদারটা একদমই খারাপ লাগছে বন্ধুরা, চারিদিক পুরো অন্ধকার। আজকে পিকচারটাও অত ভালো আসেনি, কালো কালো এসেছে। তো এখন আমি যাচ্ছি নিচে, গেটটা দিয়ে দিই, কেন বাদর কালকে এসেছিলো আমাদের ছাদে, ট্যাঙ্কির উপর বসেছিল, তো নিচে নামিয়ে। মা চান করা হয়ে গেল?
চান করা হয়ে গেলে এবার খাবো।
এবার আমিও একটু ঘুমাবো, ভিডিও করা হয়ে গেল, বেকার বেকার না বসে।
আমরা খাবো, খেয়ে মোবাইল খাবো, ঘুমাবো না, ঘুমালে রাত্রে ঘুম হয় না, এমনিও রোজ রাত্রেই জেগে থাকে।
না আর ঘুম হয়। মাসি আজকে ব্ল্যাঙ্কেট বার করবে।
বার করবে তুমি, গুছাবে তুমি,
হ্যাঁ আমি গুছিয়ে নেবো, আমি তো গুছিয়ে নিই।
গুছিয়ে তুমি শোকেসের উপরে রেখে চলে যাবে, তাহলে বের করে
ঠিক আছে ঠিক আছে।
দেখ না, স্প্রে দিয়েছিলাম, এই গামছা তো নাকে বেঁধেছিলাম, বোধহয় এর মধ্যে উড়ে পড়েছে, চোখটা এসে চামচে বলেছে দেখ না।
মা আমি দেখেছি মায়ের যত কিছু হয় মুখের ওপরেই হয়, হাতে পায়ে আর হয় না।
এ কাজল ওইটা কমছে রে, দেখ না একটা।
বন্ধুরা এবার আমি যাচ্ছি জামা প্যান্ট চেঞ্জ করে ঘুমাতে।
হ্যাঁ
তো বিকেলে ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে কথা বলবো।
না একই আছে।
মা
হুম
কি করছো?
বসে আছি,
বসছে। ও কি রান্না করবে? দুপুরে তো খিচুড়ি হয়েছিল। কিছু
ইচ্ছা নেই রান্না করার।
কালকে আমার গ্যাস হয়ে গেছিলো জানো।
এক গাদা খিচুড়ি আছে, দেখি কি করা যায়।
খিচুড়ি দেখলে ওই খিচুড়ি গরম করে দিও, বেকার বেকার খাবার নষ্ট করে কোনো লাভ নেই। এমনিতেও খিচুড়িটা পাতলা হয়েছে, খেতে ভালো হয়েছে। শীতকালে দেখবে খিচুড়ি খেতে ভালো লাগে।
খিচুড়ি আছে এক গাদা, জানি না কি করবো।
আর মাসি কোথায় গেল? ও বাবা, সানের কি নাচ দেখলে তখন?
পাখা চালিয়েছি, এখন ঘুম পাচ্ছে,
ঘুমাওনি দুপুরে? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, টাইম ছিল, বেকার বেকার বসে করবোটাই কি। হুম ও কি ভাবছো? আটটায় গিয়ে তো সেই কাজে, কালকের দিনটা পরশু দিন ছুটি,
ভাল লাগছে না,
বোরিং লাগছে একদম।
মাথা যন্ত্রণা করছে, ইচ্ছা হচ্ছে ঘুমিয়ে পড়ে।
ও আমার হাত পা ব্যথা করছে। কি ফেললো এ আবার? কি হয়েছে বাবা?
কি হচ্ছে?
কি আর কি হলো, দৌড়ে পালালো।
গোলুর বেশি হুড়োহুড়ি সব কিছুতে, একদম কথা শোনে না বেশি,
ও সব সময় লাফাতে থাকে দেখবে।
মাথা যন্ত্রণা করছে, আমি একটু ঘুমাবো,
তো ঘুমাও,
মাথা যন্ত্রণার ওষুধ খাবো, ঘুমাবো।
নিয়ে এসে দেবো মাথা যন্ত্রণার ওষুধ।
আমি নিয়ে নেবো, এই ঘরেই আছে।
তো ঠিক আছে ঘুমাও, একটু রেস্ট নিয়ে নাও।
কি
কি রান্না করছো?
ছোলার ডাল আর লুচি আর পায়েস।
বাহ, এত সুন্দর রান্না।
হুম
ও মাস,
ভাবলাম রান্না করবো না, আবার ভাবলাম কি খাবে বাচ্চারা, যখন নটা তিন বাজে তো দীপক, আর আমি ভাবছি আটটা বাজে, দীপক বলছে, আমি বলছি কটা বাজে দিশা কি রান্না হবে, তো দীপক বলছে নটা তিন বাজে। আমি লাফিয়ে রান্না করে এসেছি, এত দেরি হয়ে গেছে।
বাহ কি হয়েছে? ও বন্ধুরা, সান নতুন বুট কিনেছে বলে দেখাতে এসেছে আমাদের। সান দেখি, ও তুমি মুড়ি খাচ্ছ? আর একটা বুট কিনেছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। তো যাই মাসির ব্যাগে রাখা, আমি এইসবে দেখলাম তো ভাবলাম, তো ওটা তো ব্লু কালারের আছে, এই দেখে নাও বন্ধুরা আর একটা। বাহ এটাই ভাল লাগছে বেশি। এটা ঘুরতে গেলে কোথাও তখন পাবে মাসি। সিলাপ দিয়ে ছাতে তুললে, সিলাপ দিয়ে ছাতে তুললে, ওটা আমার চাচি।
হুম,
ও দিশা, কিন্তু এটা একটু বড় সাইজ আছে দেখো।
এই বুটটাই ভালো লাগছে,
কিন্তু জুতোটা ভালো লাগছে না বলো মাসি?
একটু বড় নিয়েছি, বড়ই নিয়েছি, একটু মোজা দিয়ে পরাবো তাহলে ফিটিং হবে।
হ্যাঁ ডিজাইনটা ভাল লাগছে। না এমনি তো বড় রাখলে ভালো,
জুতোটার কালারটাও ভালো লাগছে, জুতোটার কালারটাও ভালো লাগছে জুতোর সাথে।
হুম, খুব মিষ্টি কালার,
হুম।
মিষ্টি আর স্টাইলিশও আছে।
এটাই ভালো লাগছিল।
সান দুটো দুটো চটি কিনলে কিছু খাবা?
ওইটা আগে নিয়েছি অন্য দোকান দিয়ে, আবার অন্য দোকান দিয়ে এটা নিলাম।
এই ও দুটো চটি কেনা হলো, ওকে কিছু খাওয়াতে বলো।
এইটা দেখাচ্ছে ওই জুতো কেনা হয়েছে
দেখে নাও বন্ধুরা, এটা কার?
আমার।
হ্যাঁ তো বন্ধুরা বাবা ডাকছে, আমি গিয়ে দেখে আসি কিসের জন্য ডাকছে। বন্ধুরা বাবার যা দরকার ছিল দিয়ে দিলাম বাবাকে। মা সান কেমন বলছে এটা আমার জুতো
হুম হুম।
বন্ধুদের। বন্ধুরা এই দেখো আমি চা রেখেছি, দিশা এসবে বানালো, আমার এখন অবধি খাওয়া হয়নি, চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি চাটা খেয়ে নিই, তারপর বন্ধুরা তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা মাসি এখন লেচি কাটছে, আর এই দেখো সান একটা নিয়ে নিয়ে চাটা। আর দাদা ঘুমিয়ে পড়েছিল কিন্তু ঘুম ভেঙে গেল। দাদা দাদা আজকে কি ইউটিউবে রিলস চেয়েছে দেখেছো?
হুম।
গরিব মানুষের কি ব্লগ তুলছি
না দীপক দা আজকে এসেছে রিলস, নিজের অ্যাটিটিউড।
ওটা আজকে না, তিন চার দিন হয়ে গেছে।
দেখছিস? ওর বিষয়ে এই কথা বললে উত্তর দিল, কিন্তু এমনি কথা বলেছি তো জবাব দিচ্ছিল দিচ্ছিল না।
দাদা ইনস্টাগ্রামে আর বডির পিক যায় না, আমি অনেক মিস করছি। কবে দিবি বডির পিক?
এ ভাই ভাই বলতে
পিক মানে পিকচার।
ও হাতুড়ি মারা
সাত সকাল উঠে ও আগে ওটাই করতো, বলো দিশা।
ভিডিও ভিডিও
বলতে আমি পায়খানা যাচ্ছি, গিয়ে নিচে দেখতাম ও আধা ঘন্টা ধরে জিম করছে। জিম যতটা করতো না ততটা ভিডিও করতো। আবার করতে স্পিড করে দিতে দেখেছো? সাই ভাববে সত্যিকার স্পিড অত।
এ ভাই।
কি হয়েছে?
মুতু করবি
তোমার মুখটা ই করে দেবো, ই করে দেবো, এক ঠুসে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা শান কি দুষ্টুমি করছে। আর ওইটা আমাদের ভাই। ভাই কি হচ্ছে?
হুম, গেম খেলছি।
বাহ, শানও বলছে বাহ।
এই কান বাচ্চা
শান দাদাকে ডাক, দাদাকে ডাক, তাহলে আটা দেবো। কত তেজ বাবারে বাবা। মা কই? রান্নাঘরে? রান্নাঘরে?
তোর মা বিদেশ গেছে।
হ্যাঁ রান্নাঘরে আছে। মা কি করছো?
পায়েস করছি।
ও পায়েস, বাহ।
হুম,
দেখে নাও বন্ধুরা, মা পায়েস করছে আজকে, আর মন পছন্দের খাবার তৈরি করছে আজকে। ও আর এখানে নারকেল কেটে রেখেছো, দেবে বলে ওতে। ও পায়েস করার পর লুচি করবে।
পায়েস করার পর লুচি করবো।
হুম
লুচি ভেজে নিলে হয়ে যাবে। খেতে চাইছে তোর বাবা, হয়নি তো এখনো।
হুম হুম তাড়াতাড়ি রান্নাটা করো। রাত
করছি তো, তোমার হাত পাটা ঢুকিয়ে দেবো।
কটা বাজে বলো তো?
কটা?
এগারোটা বাজতে যায়,
বাবা।
এখনই হচ্ছে দশটা চৌচল্লিশ। করো রান্না, ঠিক আছে? তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তো এবার আমি যাচ্ছি ঘুমাতে। কালকে স্কুল আছে, মানে পরীক্ষা জিওগ্রাফি। তো আজকে অনেকই দেরি হয়ে গেছে খেতে, তো কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।